সত্য কথা বলার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, আগে কী বলেছেন তা কখনোই কষ্ট করে মনে রাখতে হবে না। গাছের ডালে বসে থাকা পাখি কখনো ডালটা ভেঙে যাবে ভেবে ভয় পায় না, কারণ তার বিশ্বাস ডালের উপর না, তার নিজের উপর, ডানার উপর। তোমার বন্ধু যখন বিপদে থাকবে তখন সে না ডাকলেও তাকে সাহায্য করো, কিন্তু যখন সে খুশিতে থাকবে তখন সে না ডাকলেও যেও না। আপনার স্বপ্নকে জীবিত রাখুন। যদি আপনার স্বপ্নের প্রদীপ নিভে যায় তাহলে মনে করুন আপনি বেঁচে থেকেও আত্মহত্যা করেছেন। খারাপ সময় আসলে কিছু লোক নিজেই ভেঙে পড়ে আর কিছু লোক ভাঙে রেকর্ড। রোজ আট ঘন্টা কাজ করে মালিককে খুশি বা প্রশংসা না পেয়ে পাত্র না হয়ে, তাহলে তুমি যদি বারো ঘন্টা কাজ করো তাহলে নিজে মালিক হতে পারেন না কেন ভাই? অন্যর সাথে তুলনা করে আপনি সফল বা অসফল বিচার করতে যাবেন না। আপনার যেটুকু আছে সেটুকু নিয়ে যখন আপনি খুশি থাকতে শিখে যাবেন, ঠিক তখনই আপনি জীবনে সফল। সততা একটি ছোটো গাছের মতো, সেটি লাগানোর পর পরিচর্যা নেওয়া প্রয়োজন যেন তা শক্ত হয় ও বৃদ্ধি পায়। এগিয়ে যাও, চলার পথে কখনো থেমে থেকো না। চলতে চলতে একদিন তুমি ঠিক লক্ষ্যে পৌঁছে যাবে। লোকে যাই বলুক তাদের বলতে দাও, তুমি তোমার কাজ করে যাও, একদিন তুমি তোমার কাজে সফল হবে, ওই লোকটা নয়। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সর্বদা এক অবস্থায় থাকে না, খারাপ সময়ের পরে ভালো সময় আসে। মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ স্বভাবের জন্য। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না, কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতির সময় মানুষকে বদলে যেতে বাধ্য করে। মানুষ খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে রয়ে যায়। পরিচয় দ্বারা পাওয়া কাজ কিছু সময়ের জন্য থাকে, কিন্তু কাজ থেকে প্রাপ্ত পরিচয় সারা জীবন থাকে। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একলা কীভাবে থাকতে হয় তা শিখে নাও। আমার কাছে সময় নেই তাদের ঘৃণা করার যারা আমাকে ঘৃণা করে, কারণ আমি ব্যস্ত তাদের সাথে যারা আমাকে ভালোবাসে।